আসসালামু আলাইকুম ভাই, আমরা এই যে দেখেন শাড়িগুলা পাইকারি সেল করি। এই যে এগুলো দেখেন জিমিচুর আইটেম আছে। এই যে জিমিচুর এই ডিজাইনটার কালার আছে। আমরা প্রথমে আপনাদের মালগুলা দেখাই, এর ভিতরে আমরা কালারগুলার ছোট ছোট শর্ট ভিডিও আপনাদেরকে দিয়ে দিব। আমাদের ফেসবুকে টিকটকে পেয়ে যাবেন। এগুলো আপনারা মূলত এমনিতে দেখেন আগে, তারপর আমরা ওইখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে আপনি নক করেন যে এই শাড়িটা লাগবো। এটা আপনাদের একটা এক পিস করে দেখাই দিতেছি যে ডিজাইনগুলো, এগুলো আমরা শর্ট ভিডিও কয়টা কি কালার আছে আমরা বিস্তারিত ভিডিওতে বইলে দিব, ঠিক আছে?
হ্যাঁ বাবা।
আমরা বেচার জন্য একটু আগ্রহী, আমরা মূলত বেচি শুধু পাইকারি, খুচরা আমরা বেচি না। আমরা খুচরা পেজ শুরু করছি, আপনাদের আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসেই পাইবেন, এমন না বেশি প্রাইসে পাইবেন। এটা হচ্ছে দোপাট্টা, ঠিক আছে? এই যে এটা হচ্ছে দোপাট্টা শাড়ি, এই যে ঝাড়খান্ড রিয়েল স্টোনের দোপাট্টা ঝাড়খান্ড শাড়ি। এটা কাজটা দেখেন, এই কাজটা দেখাও, এই যে দেখেন অসাধারণ, কাছে আনো, এই যে অসাধারণ, ঠিক আছে? রিয়েল স্টোন, কোনো কমতি নেই এটার মধ্যে। এটা সবুজ কালার দেখাইছি কারণ আমাদের স্টক শেষ হয়ে গেছে অন্য কালারের। আমাদের বিয়াতে দেওয়া আছে স্টকটা, যে লাল মেরুন এইসব কালার গুলো। এই যে দোপাট্টাও হবে, এই যে এটা সবুজ কালারের দোপাট্টা দিছে,
আসসালামু আলাইকুম।
এটা সবুজ কালারের দোপাট্টা দিছে, কিন্তু লালটার সাথে লাল কালার হইব, মেরুন কালারের সাথে মেরুন কালার হইব, যেই যে কালারের সাথে ওই দোপাট্টা হইব। এইটারও আপনি ভিডিও দেওয়া থাকবে, স্ক্রিনশট দিয়ে যেই কালার চান নিতে পারবেন। এটা হচ্ছে বিয়ের আইটেম। আপনি বেনারসি, যেই কোনো বেনারসি চান আমাদের কাছে অ্যাভেলেবেল পাইবেন, অ্যাভেলেবেল। এটা হচ্ছে পিওর বডি, একদম পিওর প্রিমিয়াম পিওর বডির বেনারসি। এটার রেটটা শুধু আমরা বলে দিতেছি, কারণ বিয়ার আইটেমের জন্য আমরা রেটটা বলে দিতেছি, আর অন্য কোনো কিছু রেট না। ইনবক্স করবেন, আমরা ওইখানে রেট বলে দিব। এই যে এটা হবে আঁচলটা, এই যে এটা ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিস, যে এখন ছোট কাজ বড় কাজ সবই থাকবে, এককটা একক ডিজাইনের।
তুলা রাখবনি শিমুল তুলা, আর রাখবনি শিমুল তুলা,
এই যে দেখছেন এককটা একক ডিজাইনের বেনারসি, পার্টি শাড়ি, এভরিথিং আমাদের দোকানে যা আছে এখানে তো আমাদের স্যাম্পল হিসেবে আমরা রাখি, সব স্যাম্পল রাখি।
এই বালিশের তুলা, শিমুল তুলা।
গোডাউনে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, আপনারা যা চান তাই পাইবেন। জাস্ট আমরা আজকে ফেসে আসলাম, আপনাদেরকে যা দেখাইলাম বেনারসির ছোট ছোট আমরা ভিডিও দিয়ে দিব, আপনারা ওইখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। আপনারা দেখেন পার্টি শাড়ির আরো স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে অন্য কোনো পেজ থেকে যদি আপনারা পান যে ভাই আমার এই শাড়িটা এনে দেন, আমরা এক সপ্তাহের ভিতরে এটা এনে দিতে পারবো। আমাদের এই ক্ষমতা ইনশাল্লাহ আছে। শুধু এক সপ্তাহ সময় দিবেন, যেই কোনো শাড়ি আপনারা দিবেন স্ক্রিনশট দিয়ে, এটা আমরা এনে দিব। আর রেট রিজনেবল পাইবেন, খুব কমে রেট পাইবেন। আসি, আসসালামু আলাইকুম।